আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের mini hatchery, mini hatchery, mini farm যাই বলুন। মানে এখানে আমরা আসলে আমাদের যে বাসার কার্যক্রম যেটা, সেটা আসলে এখানে শিফট করছি। আমরা একটা দুই বেডের একটা মানে দুই রুমের একটা বাসা নিছি শুধু এই মুরগির জন্যই। হয়তোবা আপনাদের কাছে পাগলামি মনে হতে পারে, বাট এটা আসলে আমাদের হ্যাঁ শখ বলতে পারেন, শখ, শখ থেকে ভালো কিছু করার চিন্তা ভাবনা, এই আর কি। তো এখানে আসলে আমরা ইনকিউবেটর সেট আপগুলো আসলে আমরা এই প্রথম রুমে রাখছি। এখানে আছে আমাদের ইনকিউবেটর বসানো। আর এটা হচ্ছে আমরা একটা ছোটোখাটো, এটা হচ্ছে সেটার, আর এগুলো হচ্ছে হ্যাচার। হ্যাঁ, এইগুলো মানে এখান থেকে বাচ্চা ফুটে বের হবে। এটা এখনও কমপ্লিট হয় নাই মনে হয়, কমপ্লিট করার হয়ে গেছে মনে হয়, হালকা একটু কাজ বাকি আছে মনে হয়। তো এটাতে আমরা মনে হয় একসাথে দুই তিনশো ডিম হ্যাচ করতে পারবো। আর এখানে আমাদের এই এই ইনকিউবেটরটা হচ্ছে অটোমেটিক। এটা আমাদেরই তাইফ, তাইফের বানানো। তাইফের সাথে আমাদের আরেক ভাই আছে, ও দুইজন মিলে এটা বানাইছে, সম্পূর্ণ অটোমেটিক। এখানে দুইশো সত্তর ডিমের ক্যাপাসিটি এটা। তো এখানে ডিম দেয়া আছে অলরেডি সবগুলোই, মানে কিছু খালি আছে বাট ম্যাক্সিমামই ফুল। হ্যাঁ, এগুলো কিছুদিন পরে ফুটে বেরোবে। তো এই হচ্ছে একটা। আর এখানে আছে ম্যানুয়াল যেগুলো, সেগুলো এখানে ডিম আছে, এটাতেও ডিম আছে। হ্যাঁ, তো এই দেখা যাবে আমাদের হয়তোবা এক দুই সপ্তাহের ভিতরে আমাদের আরও প্রায় তিন চারশো ডিম বেরোবে, মানে বাচ্চা ফুটে বেরোবে। তো এই তো গেল, এটা হচ্ছে আমাদের হ্যাচিং রুম। তো এখান থেকে মুরগির বাচ্চা যেগুলো ফুটে সেগুলো চলে যায় হচ্ছে এই পাশে। এখানে হচ্ছে আমাদের একটা সেট আপ আছে, ব্রুডিং সেট আপ। তো ব্রুডিং সেট আপ ওই পাশ থেকে বাচ্চা ফুটে যেটা প্রথম বের হয়ে আসে সেগুলো হচ্ছে এখানে এতে থাকে, এক থেকে শূন্য থেকে সাত দিন বয়স পর্যন্ত এখানে থাকে। এখন নাই, এখন এই পাশেরটা চলে গেছে এই পাশে। এটা এখান থেকে আবার এই পাশে চলে আসবে হচ্ছে সাত থেকে চোদ্দ দিন বয়সী যেগুলো, সেগুলো এখানে থাকবে। এখানে আছে বাচ্চা, এই যে বাচ্চা আছে এখানে, হ্যাঁ এই যে। তো এরপর থেকে এইটা, এটা থেকে আবার এটাতে চলে আসে। এখানে হচ্ছে চোদ্দ দিন থেকে একুশ দিন পর্যন্ত থাকে এখানে। এইখানের বাচ্চা সেল হয়ে গেছে কালকে, তো এই জন্য এটা খালি পরিষ্কার করে রাখা। তো আবার এইটা যখন চোদ্দো দিনের পরে পনেরো দিন হয়ে যাবে, তখনই এটা চলে আসবে এখানে। হ্যাঁ, এরপরে হচ্ছে একুশ থেকে তিরিশ দিন পর্যন্ত থাকবে এখানে। তো এখানে যেহেতু ওই বয়সী আমাদের বাচ্চা নাই, তো সেহেতু আছে অবশ্য, সেটা হচ্ছে এটা। হ্যাঁ, তো এটা আবার আমাদের হচ্ছে শখের কিছু মুরগি আছে এখানে, শৌখিন, কিছু ফাউমি আছে, কিছু ব্রাহ্মা আছে, কিছু সেরেমা আছে, এই জাতের মুরগিগুলো হচ্ছে এখানে। তো এগুলোও শখ করে রাখে, এগুলো যদিও খাঁচায় চলে যাবে। তো তখন একুশ থেকে তিরিশ দিনের মুরগিগুলো এখানে থাকবে, বাচ্চাগুলো। আর ফাইনাল যেটা তিরিশ দিনের পরে হচ্ছে যেটা, সেটা এখানে থাকে, এখান থেকে হচ্ছে সেল হয়ে যায়। হ্যাঁ, তো সেটা এক মাস প্লাস আপনার এক মাস পাঁচ দশ দিন পর্যন্ত থাকে আমাদের এখানে। তো সেগুলো মাশাআল্লাহ মোটামুটি আপনার সাড়ে চারশো গ্রাম ওয়েট, এরও বেশিও হয়ে থাকে। তো অ্যাভারেজ হিসেব করলে আপনার চারশো গ্রাম পাওয়া যায়। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা আর কি আমাদের মিনি হ্যাচারির, এই হচ্ছে আপডেট। আর হচ্ছে আমরা পরিকল্পনা করতেছি এটা আর ব্রুডিংটা যেন খাঁচা সিস্টেমে করা যায়, তাহলে হচ্ছে আরও বেশি মুরগি আমরা এখানে রাখতে পারবো। তো এখনও ক্যাপাসিটি যা আছে তাতে এক হাজার বাচ্চা এখানে রাখা সম্ভব। আর আস্তে আস্তে আমরা সেটা আরও প্রায় দুই তিন হাজার প্রতি মান্থ আমরা টার্গেট করব, আমাদের টার্গেট আছে, তো সেটা চেষ্টা করতেছি আর কি আমরা। তো আস্তে ধীরে দেখাবো। আর আজকে এমন একটা দিনে ভিডিও করতেছি যেদিন আসলে পুরো জায়গায় মুরগিগুলো নাইও, হ্যাঁ সেল হয়ে গেছে। ওইটা সেল হয়ে গেছে গত পরশু দিন, এটা সেল হয়েছে কালকে। আর এই পাশেরটা এই পাশে চলে আসছে, কিন্তু এইটার মুরগি হচ্ছে তাইফের বাসায় ফুটে বেরোচ্ছে। হ্যাঁ, জিরো বাচ্চা, ওর বাসায় এখনও ইনকিউবেটর রয়ে গেছে, তো সেটা ফুটে বের হলে ওটা এখানে চলে আসবে। তো এই আর কি সেট আপটা আমাদের। মোটামুটি আমরা অল্প জায়গার ভিতরে যতটুকু করতে পারছি। দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আরেকটা বিষয় হচ্ছে আমাদের লোকেশনটা হচ্ছে মিনি হ্যাচারির, হ্যাচারির যে লোকেশনটা সেটা হচ্ছে অক্সিজেন, উত্তরা হাউজিং সোসাইটি। তো আমরা যেহেতু অনলাইনে সেল করি, আমরা সবসময় বলি যারাই আমাদের থেকে অর্ডার করেন, ঠিক আছে বিশ্বাস করবেন, বিশ্বাস বিশ্বাসের জায়গায়, তো তারপরও আপনারা চেষ্টা করবেন যদি এসে দেখে নিতে পারেন তাহলে আপনার ভিতরে আর কোনো কনফিউশন থাকবে না। হ্যাঁ, আপনি দেখে বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমরা ওইটাই বলবো যে আপনারা অর্ডার করার সময় অবশ্যই আমরা ডেলিভারি দিতে পারি, দেইও আমরা ডেলিভারি, সেটাও সমস্যা নাই। কিন্তু তারপরও বিষয় হচ্ছে প্রথমবার আপনি যদি এসে দেখে নিয়ে যান তাহলে আপনার জন্যও ভালো, আমার জন্যও ভালো। হ্যাঁ, তো বিষয়টা সবাই মাথায় রাখবেন। কেন বলতেছি সেটা হচ্ছে অনলাইনে সবাই জানি আমরা কীভাবে মানুষ প্রতারিত হয়। তো আমরা যেহেতু প্রতারণার কোনো সুযোগ নাই এখানে, আপনারা আমাদের ফুল ডিটেলস দেয়া আছে, মানে ঠিকানা দেয়া আছে, আপনারা চাইলে যে কোনো সময় এসে দেখে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এটাই, অনলাইনে আসলে কেনার সময় যাচাই বাছাই করেই কিনা ভালো। সবাই প্রতারক তাও না, আবার সবাই ভালো তাও না। হ্যাঁ, সেটাই বুঝে শুনে তারপরে কেনার চেষ্টা করবেন। আর সবথেকে ভালো হয় যেখান থেকে আমার থেকে হোক অথবা অন্য জায়গা থেকে হোক আপনি গিয়ে দেখে যদি নিতে পারেন সেটা সবথেকে ভালো হয়। হ্যাঁ, আর আমরা এক মাস থেকে জিরো থেকে এক মাস বয়সী বাচ্চা সেল করি। তো সেক্ষেত্রে আমাদের এক মাস বয়সী যে বাচ্চাগুলো সেগুলো রানীক্ষেত প্লাস গাম্বুরার ভ্যাকসিন করা থাকে। আর জিরো বয়সী বাচ্চাদের আমরা শুধু লাইসোভিট দিয়ে তারপরে সেগুলো দিয়ে থাকি। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই চেষ্টা করবেন যে আমাদের ঠিকানায় এসে দেখে নেওয়ার জন্য। আর যদি একান্তই না পারেন সেক্ষেত্রে আমরা ডেলিভারির ব্যবস্থাও আছে, আমাদের ডেলিভারি আমরা করে থাকি, সেটা হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।